বহরমপুরে মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের নবনির্মিত সুইমিং পুল পরিদর্শনে জেলা শাসক তথা সুইমিং অ্যাসোসিয়েশনের সভাপতি নিতিন সিংহানিয়া। মঙ্গলবার বিধায়ক নিয়ামত শেখ সহ সুইমিং অ্যাসোসিয়েশনের অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে সুইমিং পুল পরিদর্শন করেন জেলা শাসক এবং সমস্ত সুবিধা অসুবিধা সরজমিনে খতিয়ে দেখেন। নতুন বছরের মার্চ মাস থেকেই এই সুইমিং পুল চালু করার পরিকল্পনা রয়েছে বলেই জানালেন জেলা শাসক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। দীর্ঘদিন পর সংস্কার করে নতুন রূপে সেজে উঠছে মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের নবনির্মিত সুইমিং পুল। মঙ্গলবার সুইমিং পুল পরিদর্শনে এলেন জেলা শাসক তথা সুইমিং অ্যাসোসিয়েশনের সভাপতি নিতিন সিংহানিয়া। বিধায়ক নিয়ামত শেখ সহ সুইমিং অ্যাসোসিয়েশনের অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে গোটা সুইমিং পুল পরিদর্শন করে জেলা শাসক এবং সমস্ত সুবিধা অসুবিধা সরজমিনে খতিয়ে দেখেন। সমস্ত রকম উন্নত পরিকাঠামো নিয়ে দ্রুত এই সুইমিং পুল চালু করতে জেলা শাসকের সঙ্গে এদিন সমস্ত রকম আলোচনা করা হয়েছে বলেই জানালেন বিধায়ক নিয়ামত শেখ।
মুর্শিদাবাদ সুইমিং বিষয়টা নিয়ে আমরা আর গত দিন কী হয়েছে সেটা আমরা বলতে যাব না। আজকে আমাদের সভাপতি মহাশয় এসেছিলেন, ডিএম সাহেব, তেনার কাছে আমরা সুইমিং বিষয় নিয়ে কিছু আলোচনা করেছি। তিনি সরজমিনে দেখলেন, দেখে তিনি দায়িত্ব নিয়েছেন যে না, সুইমিংটা যাতে রুচিগত হয় তার জন্য যা যা করণীয় সেটা করবেন আমাদের সকলকে নিয়ে।
কাজ প্রায় শেষের দিকে, বাকি কাজ খুব দ্রুত শেষ করা হবে। নতুন বছরের মার্চ মাস থেকেই এই সুইমিং পুল চালু করার পরিকল্পনা রয়েছে বলে জানালেন জেলা শাসক।
আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বহরমপুর টাউনে একটা সুইমিং পুল তৈরি হচ্ছে। তার কাজ অলরেডি অলমোস্ট 95% কমপ্লিট। আমরা খুব শীঘ্রই যে কাজগুলো বাকি আছে তার প্ল্যান অফ অ্যাকশন তৈরি করে আমরা মার্চ মাস থেকে যাতে সুইমিং এখানে চালু করা যায়, মুর্শিদাবাদের মানুষ এই সুইমিং পুলের যা অ্যাক্টিভিটিসগুলো আছে তার লাভ নিতে পারেন, তার জন্য যা প্রচেষ্টা সবগুলো আজ থেকে করা হচ্ছে।
মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে দশম মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। 26শে নভেম্বর থেকে শুরু করে চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।